সোরিয়াসিস আসলে কি এবং সোরিয়াসিস রোগ কেন দেখা দেয়, কাদের দেখা দেয় এবং এই রোগ দেখা দিলে একজনের থেকে আরেকজনের এই রোগ পার হতে পারে কি না, এই রোগের কি ভয়াবহতা রয়েছে, কি লক্ষণ, কি করণীয়, কি বর্জনীয় দিক রয়েছে তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে আছি ডাক্তার Al Mahmud, Khidmah homeo হলের পক্ষ থেকে। আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আপনারা প্রতিনিয়ত যে বিষয় নিয়ে কমেন্টস করছেন, যে বিষয় জানতে চাচ্ছেন, সেই বিষয়ের উপরে লক্ষ্য রেখেই কিন্তু আমি আলোচনা করছি এবং আপনাদের সহযোগিতা করে আসছি। আশা করছি আপনারা এই ভিডিওগুলো থেকে অনেক উপকৃত হচ্ছেন। বন্ধুরা, পরবর্তীতে আপনার যে কোনো বিষয় নিয়ে জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে অবশ্যই আমরা সেই বিষয়গুলো নিয়ে ধীরে ধীরে কথা বলার চেষ্টা করব এবং আপনারা জানতে পারবেন। Khidmah Homeo Hall একটি স্বাস্থ্য সচেতনতামূলক আমাদের এই চ্যানেল, যে চ্যানেলে স্বাস্থ্য পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর এই আমাদের এই স্বাস্থ্য সচেতনতামূলক চ্যানেলের সাথেই থাকতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সোরিয়াসিস হচ্ছে ত্বকের প্রদাহজনিত একটি দীর্ঘস্থায়ী রোগ। দীর্ঘদিন ধরে যে প্রদাহ হয়ে থাকে, যন্ত্রণা হয়ে থাকে, আর এই সোরিয়াসিস রোগ দেখা দিলে অনেক দিন ধরে এই ক্ষত থেকে যায়, যেখানে ত্বকের এই কোষ অস্বাভাবিকভাবে দ্রুত বৃদ্ধি পায় সারা শরীরে, যার কারণে ত্বকের লালচে দাগ, খোসার মতো আবরণ, চুলকানি ও জ্বালাপোড়া দেখা যায়। এটি সংক্রামক নয়, তবে জেনেটিক এবং ইমিউন সিস্টেমের কারণ হচ্ছে এটি প্রধান কারণ। সোরিয়াসিস রোগ সারা জীবন ধরে চলতে থাকে যদি সঠিকভাবে চিকিৎসা না নেওয়া হয়। বন্ধুরা, হোমিওপ্যাথিতে এর জন্য চিকিৎসা রয়েছে, যে চিকিৎসায় সোরিয়াসিস রোগ থেকে পরিপূর্ণ আপনি সুস্থতা লাভ করতে পারেন, যদিও বা একটু সময় সাপেক্ষ, কেননা সোরিয়াসিস রোগ সারতে একটু সময় লাগে। তবে step by step homeopathic medicine সেবন করার মাধ্যমে এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন। এই রোগ অনেক দিন ধরে চলতে থাকে। কোনো প্রকার অয়েনমেন্ট অতিমাত্রায় এলোপ্যাথিতে যে শ্যাম্পুগুলো রয়েছে, অয়েনমেন্টগুলো রয়েছে, এগুলো ব্যবহার থেকে বিরত থাকুন। কেননা এই স্টেরয়েড দেওয়া, স্টেরয়েড মিশ্রিত এই অয়েনমেন্টগুলো এলোপ্যাথি চিকিৎসা ব্যবস্থায় যেটি বরাবরই ব্যবহার হয়ে থাকে, এটি সরাসরি আপনার কিডনিতে ইফেক্ট করে। এর প্রচলন, এর ব্যবহার থেকে আপনি বিরত থাকুন। সাময়িক আপনি আরাম বোধ করলেও পরবর্তীতে আপনার কিন্তু আরও অনেক দুর্বলতা দেখা দেয়, কেননা ইমিউনিটি দুর্বলতার কারণে, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বলতার কারণে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে এই রোগ কিন্তু দেখা দেয়। আপনি যখন অয়েনমেন্টগুলো ব্যবহার করবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকবে এবং রোগের প্রকোপ কিন্তু আরও বেড়ে যাবে। এই রোগ দেখা দিলে ত্বক ফেটে রক্ত বের হয় এবং ইনফেকশন দেখা দেয়। এটি যদি জয়েন্টে দেখা দেয় তাহলে সোরিয়াটিক আর্থ্রাইটিস সমস্যা দেখা দেয় এবং চলাফেরায় ব্যাপক রোগীরা সমস্যা বোধ করে। মানসিক চাপ বেড়ে যায় এবং নিজের প্রতি আত্মবিশ্বাস, কনফিডেন্স রোগীরা হারিয়ে ফেলে। সারা শরীরে এই রোগ যখন ছড়িয়ে যায় তখন কাজকর্মে ব্যাপকভাবে সমস্যা সৃষ্টি করে, রোগীরা অনেক সমস্যার মধ্য দিয়ে তাদের জীবনযাপন করতে থাকে। এই রোগ দেখা দিলে কী কী সিমটম বা লক্ষণ দেখা দেয় তা নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। এই রোগ দেখা দিলে রোগীরা আমাদের চেম্বারে এসে তারা যে সমস্যা কথাগুলো আমাদেরকে বলে, জানায়, কমপ্লেন করে থাকে, তার প্রধানত হচ্ছে ত্বকে লাল দাগ, উপরে সাদা এবং রূপালী বর্ণের হয়ে থাকে, চুলকানি এবং জ্বালাপোড়া ব্যথার সৃষ্টি হয়, মাথায় ত্বকে খুশকির মতো বের হতে থাকে, যত একটা জায়গায় চুলকায় সেখান থেকে আরও অন্য জায়গায় ছড়িয়ে যায়, দিনে দিনে এটি আরও বেড়ে চলতে থাকে, নখগুলো ভেঙে যায় এবং পুরো গর্ত হয়ে যায়। এই রুগীদের দেখা গেছে যে আমাদের চেম্বারে এসে এই রুগীরা যে কমপ্লেনগুলো করে থাকে, এই রুগীদের আমি আমার বাস্তব অভিজ্ঞতায় দেখেছি যে তাদের শীতকাল আসলেই এই রোগগুলো বাড়তে থাকে, আর গরমকাল আসলে ধীরে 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 কমে যায়। তবে গরমকালে আবার সম্পূর্ণ কিন্তু ভালো হয় না, থেকে যায়, তবে প্রকোপ যেটা সমস্যার পরিধি সেটা শীতকালে কিন্তু রোগীরা কষ্ট পায় বেশি, বেড়ে যায় বেশি, গরমকালে তুলনামূলকভাবে কম। এর কারণ, এই রোগের কারণ নিয়ে যদি আলোচনা করা হয় যে এটি ইমিউন সিস্টেমের ইমিউনিটির ব্যাপক কিন্তু প্রতিক্রিয়া যখন সৃষ্টি হয় তখন এই রোগ দেখা দেয়। বংশগত কারণে এটি হয়ে থাকে, বাবার ছিল, মায়ের ছিল, সেখান থেকে বংশগতভাবে এই রোগ চলে আসে। মানসিক চাপ, অনেক বেশি অবসাদের কারণে এই রোগ হয়ে থাকে। এছাড়া সংক্রমণ ও আঘাতের কারণে এই রোগ হয়ে থাকে। আবার কিছু সময় দেখা যায় যে কোনো মেডিসিনের সাইড ইফেক্ট হিসাবে, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবেও কিন্তু এই সমস্যা দেখা দেয়। এই রোগ থেকে যদি আপনি মুক্তি পেতে চান, লাইফস্টাইল অ্যান্ড natural কিওর যদি আপনি হতে চান, ন্যাচারালি ঘরোয়া উপায়ে যদি আপনার এই রোগ থেকে সুস্থ হওয়ার উপায় বা ইচ্ছা থাকে, তাহলে আপনাকে কয়েকটি টিপস ফলো করতে হবে। সেটি হচ্ছে মানসিক চাপ কমাইতে হবে এবং আপনার নিয়মিত আপনি আপনার ধ্যান প্রয়োজন, নিয়মিত ঘুম প্রয়োজন এবং আপনার নিয়মমাফিক চলাফেরা প্রয়োজন, যেটি পর্যাপ্ত, যেটি আপনার ইমিউনিটি অর্থাৎ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করবে এবং এই রোগ থেকে আপনাকে সুস্থ হতে সাহায্য করবে। হালকা গরম পানিতে আপনি শাওয়ার নিতে পারেন, গোসল করতে পারেন, তাতে করে আপনার শরীরের যে ময়শ্চারাইজটা ঠিক, ঝাল ও মশলাযুক্ত এবং অ্যালকোহল খাবারকে আপনাকে এড়িয়ে চলতে হবে। সূর্যের আলো অর্থাৎ ভিটামিন ডি নেওয়ার চেষ্টা করুন। অনেকে আছে যে সকালবেলা বাসা থেকে বের হইলো, অফিসে গেল, সেখানে সারাদিন এসি, বাইরে এসি, বাইরে গাড়িতে এসি, সারাক্ষণ এসি, রোদে মানে সূর্যের আলো, সকালের যে সূর্যের আলোতে ভিটামিন ডি আছে, এই ভিটামিন ডি শরীরে তার লাগেই না। তো ভিটামিন ডি আপনার শরীরে যে উৎপন্ন হবে, আপনার স্কিনের নিচে যে ভিটামিন ডির উপাদানগুলো রয়েছে, যেটি সকালে রোদে যখন আপনার শরীরে যখন রোদ পড়বে সেটি যখন গলাতে সাহায্য করবে, আর এই ভিটামিন ডি শরীরে যে আপনার রোদের কারণে যে সেটি যে আপনার শরীরে কাজ করবে ঠিকমতো, আর তার কারণে আপনার যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, সেটা কিন্তু যখন আপনি সূর্যের আলো নেন না, সকালের আলো আপনার শরীরে লাগবে না, তখন এই সমস্যা সৃষ্টি হয়। এজন্য সকালের এই ভিটামিন ডি যে রোদের কারণে আমাদের শরীরে উৎপন্ন হয় সেটি কিন্তু নেওয়া প্রয়োজন। হোমিওপ্যাথিতে রোগীর মানসিক, শারীরিক এবং অবস্থার উপরে লক্ষ্য রেখে মেডিসিন বা ঔষধ নির্বাচন করা হয়। হোমিওপ্যাথিতে বহুল প্রচলিত যে মেডিসিনগুলোই এই সোরিয়াসিস রোগের জন্য ব্যবহার হয়ে থাকে, এখন তা নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথিতে এই রোগের জন্য বহুল প্রচলিত যে ঔষধ তার মধ্যে রয়েছে আর্সেনিক অ্যালবাম। যেই রোগীরা চুলকানি এবং জ্বালা রাতের বেলা উপসর্গ এই রোগীদের বেড়ে যায়। এছাড়া রয়েছে গ্রাফাইটিস, যেটি মোটা খোসা শরীরে দেখা যায় বিভিন্ন জায়গায়, জ্বালাপোড়া বেশি হয় এবং ফেটে গেলে আঠালো তরল বের হয়। গ্রাফাইটিস রোগীদের এই গ্রাফাইটিস মেডিসিনের রোগীদের এটি লক্ষ্য। এছাড়া ব্যবহার হয়ে থাকে সালফার মেডিসিনটি, যেই মেডিসিন দীর্ঘস্থায়ী চুলকানি এবং গরমে কষ্ট বেশি হয়। আর সালফার মেডিসিনের রোগীদের আরেকটি বিষয় হচ্ছে বদ্ধমূল ধারণা থাকে। সালফার মেডিসিনের রোগীরা শীতকাতরে হয় এবং তাদের কোষ্ঠকাঠিন্য, পায়খানা কষা হয় এবং তারা গোসল করতে চায় না। সালফার মেডিসিনের রোগীরা হচ্ছে একটু নোংরা টাইপের হয়, তাদের চুলগুলো একটু লালচে টাইপের হয়, আরও বিভিন্ন লক্ষণ রয়েছে। অবশ্যই এটি একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হলে উনি আপনাকে বিস্তারিত ভাবে দেখে সালফার মেডিসিন যদি আপনার জন্য সিলেকশন করার প্রয়োজন হয় উনি। বন্ধুরা, এছাড়া ব্যবহার হয়ে থাকে পেট্রোলিয়াম মেডিসিনটি, যে মেডিসিন ত্বক শুষ্ক থাকে এবং রক্ত বের হয়। এছাড়া ব্যবহার হয়ে থাকে নেট্রামিয়র মেডিসিন, মানসিক চাপ এবং হতাশ থেকে উপসর্গগুলো বাড়ে নেট্রামিয়র মেডিসিনের রোগীদের। পুরানো ও অনেক জটিল সোরিয়াসিসের কারণে অনেক মেডিসিন খাওয়ানোর পরে একেবারে ভালো হচ্ছে না, সেই ক্ষেত্রে বা অনেক পুরাতন সোরিনাম মেডিসিনটি ব্যবহার। প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি অনেক উপকৃত হয়েছেন। আর এই ভিডিওতে যে ইনফরমেশানগুলো দিলাম অবশ্যই আপনি এগুলো মেনে চলবেন, দেখবেন এই রোগ থেকে খুবই দ্রুত আপনি সুস্থতা লাভ করবেন। একা একা হোমিওপ্যাথি মেডিসিন খাওয়া থেকে বিরত থাকুন, ডাক্তারের পরামর্শ নিন, চিকিৎসা গ্রহণ করুন। হোমিও চিকিৎসায় অবশ্যই এই রোগ থেকে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ। Stop recording.